ডাকো গো। আহা,
নিয়া প্লিজ পিক আপ দেখছো, ওলা উঠে এক্ষুনি মাইক ম্যানের গায়ে ঢুকে দিত।
হ্যাঁ, বোম্বে এক্সপ্রেস, একবারে বোম্বে এক্সপ্রেস।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে।
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কেন জানো?
আচ্ছা কেন বলো তো? কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি ঠুকে ঠুকে বয়স হয়ে গেলে চোখে কানা হয় আর কানে কালা হয়।
লাঠি কখন ঠোকে? বয়স হয়ে গেলে কি হয়? মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো।
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
হ্যাঁ, ডাকো ডাকো।
হ্যালো হ্যালো,
বলি ও মাসি,
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ওগো কাটে না সময় যখন আর কিছুতে, সুখীর ডাক শুনে মন বসে না, আজ জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
কাটে না সময় যখন আর কিছুতে, সখীর ডাক শুনে মন বসে না, জানলার গিলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না, তুমি হলো রাধা রানীর কোনে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না, তুমি হলো রাধা রানীর কোনে যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো আমাকে, ডাকো গো। আহা,
নিয়া প্লিজ পিক আপ দেখছো, ওলা উঠে এক্ষুনি মাইক ম্যানের গায়ে ঢুকে দিত।
হ্যাঁ, বোম্বে এক্সপ্রেস, একবারে বোম্বে এক্সপ্রেস।
ভক্ত মনির ভক্তিবতী মায়েরা, মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
ভক্তিমতী মায়েরা, চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম দশ পনেরো বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো? আনচান হয়, আনচান।
হ্যাঁ,
ওলাঠার বুড়ি রসে ওরকম হইয়া মনে, তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো? তাই বলি কি জানো, বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই,
শালা আর গুতা নাই আমার সুতা নাই কাটলে বাঁচি। বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই,
যে উধারটা ডিস্টার্ব সে উধারটা দমে দেয়, কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, কেউ জানে না তবু কেন এমন মনে হয়। সত্যিকারের আছে বুঝি
কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ও মা গো, ওলা উঠা কোমরটা গেল রে উড়ি বাবা,
আহা,
বুড়ি আমার সঙ্গে পারবে না, বুড়ি কমর দুলাতেও ছাড়বে না, গেছে বুড়ির কমর ভেঙে একদম।
উড়ি বাবা রে বাবা রে বাবা রে বাবা।
পাকা বুড়ির কোমর ভেঙে গেছে।
ওলা উঠা বুড়া বয়সে নাচারও কম শখ নয়, কোমরটা গেল।
আহা,
ওই সবসময় বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো বুড়িকে বুড়ি বলবো নাকি ছুরি বলবো? কত ছুরি হবার সব বুড়ো বয়সে।
রাধে রাধে।
ও যেন কোনোদিন বুড়ি হবে নি, তাই না মাইনা? কথা একটা আছে না, গুঠে পুড়ে না গোবর হাসি, তাই না? যে শুকনা গুঠা যখন উনুনে জ্বলতেছে, কাঁচা গুঠা বলে রে, বলে মর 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 মর। তখন শুকনা গুটা ফিস ফিস করে একেবারে কাঁচা গুটাকে বলে, এই কাঁচা গুঠে তুই একটু শুকনা হ, তোকেও তো এই খুয়াড়ে আসতে হবে।
এই কাঁচা গুঠে হ্যাঁ একদম।
সেরকম আমি বুড়ি হয়েছি, এ ছুরি যেন কোনোদিন বুড়ি হবে নি, সবসময় যেন ছুরি হয়ে থাকবে।
রাধে রাধে।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা, এ তো আর কেউ নয়, এ তো সেই প্রেমময়ী রাধারানীর প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
খুলে বলতো,
মাগো সেটা হলো কোন সখী গো? লো হ্যাঁ লো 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 লো।
মাসি তোমার না হচ্ছে না মাসি।
কেন?
তুমি ঠিক করে বলো মাসি।
আরে ঠিকই তো
ঠিকঠাক করে বলো।
হচ্ছে না তো মাসি। আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি। শোনো মাসি, আমি বলছি আর তুমি কান দিয়ে ভালো করে শোনো।
হ্যাঁ। বলো।
বলো লো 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 লো।
আরে লো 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 নয়,
বলো ললিতা।
ললিতা।
ও মাগো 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 মাগো, নিয়া পুড়ে যাও তোর গলাকে মাগো। মায়েরা কানের ভিতরে তিন চারটা গোমই পোকা ঢুকে আমার ছিল, এই মনে বাড়াইলো।
হ্যাঁ,
তোর গলাকে কড় করি কড় করি কড় করি কড় করি।
বুড়ির অবস্থা দেখেছেন মায়েরা? বলে কড় করি কড় করি। আচ্ছা কড়কড়ি কি কোনো কথা হয়? হ্যাঁ, কড়কড়ি কথা হয় না। শোনো মাসি, ওটা কড়কড়ি কড়কড়ি হবে না, বলো গড় করি গড় করি।
আরে ওই হবে বল, ওটা বয়স আমার পঁচাশি ছিয়াশি বছর বয়স হয়েছে, আরো কথাবার্তা ঠিকঠাক হবে। আচ্ছা তোমার নাম তাহলে লালাই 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 ললিতা।
আহা লালাই লাল
নাকি লালাই লালাই ললয় ললয় লালাই ললয় ললিতা? মাসি
কি কি
ওটা ললয় ললয় ললিতা নয়, বলো ললিতা সখী।
হ্যাঁ ললিতা
সখী,
ললিতা সখী,
ললিতা সখী,
ললিতা সখী।
ললিতা সখী।
ললিতা সখী।
আচ্ছা ললিতা
বলো মাসি,
নিয়া পুড়িয়ে যাও তো, এর ঢং দেখলে মোর গায়ে যেন ছ সাত হাজার জ্বর উঠে মরে।
আমার তো ন হাজার উঠেছে।
আচ্ছা ললিতা,
বলো মাসি,
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে?
তোমার কাছে মাসি।
নিয়া পুড়িয়ে যাও। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারে, ওই ঝিল পাড়ের দিকে যেতে পারে, ললিতা বুড়ির কাছে মরতে হচ্ছে।
বুড়ির কাছে তো সবকিছু আছে।
আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপের রোদ্রে ঠান্ডায় গরমে বুড়ি সব পুই মেডির ভেড়া হয়েছে শুকিয়া।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে।
আছে।
বুড়ি নাকি আরো রস। মায়েরা ছ বজা চলেছে, আর এক বজা রাখছে আরো বুড়ি রস।
আচ্ছা মায়েরা, শুকনো পুই খাড়া যতই শুকিয়ে যাক না কেন চিবলে তো রস পড়ে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ পড়ে তো নাকি? আর আমাদের এই বুড়িকে যত টিপবে তত রস পড়বে।
যত
ঠস ঠস।
মায়েরা আপনারা বলছেন বুড়িটার রস ওইলে আপনাদের সঙ্গে খেলতে ইচ্ছে নেই, জীবনে খেলি বাকি দেখবো।
পড়বে
বুড়ি তিন গাল গিয়েছে আর এক গালে ঠেকছে, সে বুড়ি নাকি খেলবে, কত শখ বুড়ির।
এ খেলা তো শুরু হবে।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছে বল।
বলো মাসি, কি মতলব শোনো মাসি, আমার যে প্রেমময়ী রাধারানী গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
আচ্ছা হ্যাঁ, ও ওই বাঁশির সুর শুনে প্রেমময়ী রাধারানী বাড়িতে থাকতে পারছে, তা আমি কি করবো গো?
তোমাকে সব কিছু করতে হবে গো। বলছি গো, শোনো গো বুড়ি,
ওই গোগো করে কি আবার ঢুকি করে এ করে এ করে মেরে দেবো, একবারে মেরে দেবো, নিয়ে পুড়িয়ে যাও তো বলা ওটা
বুড়ি যেন আমাকে গলা টিপে মারতে নিয়ে আসছে, দেখো
আবার কি মাইক ব্যানার গায়ে ঢুকাইবি নাকি?
আবার ঢুকি দিব দরকার বলে।
এ এ হ্যাঁ ছলে বলে আচ্ছা হ্যাঁ
শোনো মাসি, রাধারানীকে ছলে বলে কৌশলে বাড়ি থেকে বের করে আনতে হবে তোমাকে।
তোমাকে
তোমাকে বুড়ি এমন দেবো না, টাউ করে মাথা ফাটিয়ে দেবো।
করে
নিয়ে পুড়িয়ে যাও। যত রাজ্যের কঠিন কঠিন কাজ বুড়ি তুই করে মরে যা।
হ্যাঁ
এরা কাঁড়ি কাঁড়ি খাবে, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দিয়ে সিরিয়াল দেখে মরবে।
মন না মন।
হ্যাঁ
মাসি মাসি কথাটা দাও না মাসি।
হুম মায়েরা কথা দিয়ে দেবো, দিয়ে দেবো ঠাকুমা কথা দিয়ে দেবো।
হ্যাঁ,
তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবো তো, নালে আবার পরে বলো নি আমি
বাবা
মাসি তুমি ঠাকুমাকে পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
দেখো মাসি, এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ সবার থেকে অপরূপ সুন্দরী কে কে বল না মাইরি আগে
বলে দেব, বলে দেব মাসি, তুমি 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 মাসি
বল। আমি এটা কিন্তু ললিতা হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছু।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
নাকি হান্ড্রেড পার্সেন্ট? এটা ঠিক কথা মাসি, হান্ড্রেড পার্সেন্ট নয়, বলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা।
রাধে রাধে।
সত্যি কথা বলতে মায়েরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার ভক্তরা বলে, সত্যি বলে, বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দরী। এই লিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
কি ভারতী?
দিব্যি ভারতী।
এই বুড়ির নাম রেখেছে দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো?
কেন এখানকার ভক্তরাও বলেছে।
ও এখানের ভক্তরাও তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী। তোমাকে পুড়িবে না, ডাহা ঠকিয়ে দিয়েছে মাসি।
হ্যাঁ আতু
আর তু নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্যা ভারতী।
শালা মনে নেই তো কি করবো, যেটা মনে আছে সেটা বলে দিচ্ছি। যা
কি বললে মনে হচ্ছে ওদিকটা।
না না বলছি মায়েরা সবাই প্রসাদ পেয়ে গেছেন তো?
হ্যাঁ
মায়েরা, মাসি এই কথাটা বলেছে না উল্টো কথা বলেছে? হ্যাঁ উল্টো কথা। হ্যাঁ, সে বৌদি খালি হেসা উড়া পাখায় রে, বলে মাসির দলের লোক।
এইখানে এই কয়েকটা মেয়ে মেয়েগুলো আছে রাজ্যের বদমাশ আছে, রাজ্যের বদমাশ।
ও মাসি, যাই হোক না কেন আমাকে কথাটা দিয়ে যাও।
কথা দিলাম। মায়েরা আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি। বলি ও বুসে খা কিলো
আরে বুসেখা নয়, আমার নাম বিশাখা।
ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা, আমি বলছি বিশাখা, বলে বিচা কলা, এ বুড়ি কানে কালা।
আসলে মায়েরা কি জানো তো, এই যতদিন এই ললিতা ওটলা উঠে এসা মরছে ততদিন এর আমার কারণে বারোটা বাজি মরছে ললিতা।
তাই তো।
সব সময় জোরে জোরে কথা বলে না ভালো মতো শুনতে পাইনি। আচ্ছা বাদ দে বিশাখালো, ওই জটিলার বাড়িতে যাবো।
আচ্ছা বাদ দিয়ে দাও। ও জটিলার বাড়িতে যাবে?
হ্যালো বল।
শোনো শোনো শোনো, ওই জটিলার বাড়িতে যেতে হলে না আগে ভাগে তোমাকে ওই প্রেমময়ী রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
হ্যাঁ আরে বিশাখা, রাধারানীকে পাবো কোথায়?
আরে পাবে তো এখানেই।
তাহলে রাধারানী কি অশ্বসুখে বেরিয়েছে?
আরে আমাদের সঙ্গে একটু গোপনে বেরিয়েছে।
বেশ, তাহলে আমার সঙ্গে দেখা করে দাও, তারপরে কথা।
হ্যাঁ ঠিক আছে, আমি আমার রাধারানীকে ডাকছি।